শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
হে আল্লাহ, তুমি আমার জামাইরে সব বিপদ আপদ থেকে মুক্তি কইরা দাও।
আরে না না আল্লাহ, আমি বউ ছাড়া থাকতে পারব না, আমার এই বউ ছাড়া আমি কোনোভাবেই থাকতে পারব না।
রুকো যারা, সবর করো।
আরে আপনি কি কইতাছেন এগুলো? আমি করতাছি দোয়া।
আরে ধোয়াই তো, তুমি তো আমার সব থেকে বড় বিপদ। হ্যাঁ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এমনি মানুষ আমাকে দেখতে পারে না, তার উপর আমি আবার সুন্দর।
তাই?
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো গাইস, আজকে আপনারা দেখতে পারবেন সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের অস্থির কিছু কর্মকাণ্ড, যা দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
উফ, কি গরম, একটু পানি খাই। আমাকে যেমন পানির পিপাসা লাগে, পানির পিপাসা তো এই পশুগুলারও লাগে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই ঘোড়াটারে একটু পানি খাওয়াই আহি। যাক, ঘোড়াটারে পানি খাওয়াইলাম।
রুকো যারা, সবর করো।
ভাই পানি খাওয়াইছেন খুশি হয়েছি, কিন্তু আপনার মোবাইল তো দেখতাছি না, ভিডিও করে ইন্টারনেটে ছাড়বেন না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
সো গাইস, আমাদের সাথে আপনি যদি অস্থির বাঙালিদের সব অস্থির কর্মকাণ্ড একসাথে দেখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কেননা শেষে রয়েছে সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হওয়া বাঙালিদের সব অস্থির কর্মকাণ্ড, যা দেখলে আপনি ভরপুর বিনোদন পাবেন, গ্যারান্টি দিচ্ছি।
আমি রাগ করেও থেকেছি, চুপ করেও দেখেছি। আমি রাগ করেও দেখেছি, চুপ করেও থেকেছি। শান্তি শুধু খোঁচা মারা কথা বলায়।
সো গাইস, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। প্লিজ সাবস্ক্রাইব করুন।
ঠিক আছে, ঠিক আছে।
বলো বাবা।
গাইস দেখুন, রাকিব হাসান যখন বোর গোলাম কি পাট টানা নিল।
এই শুনো।
হ্যাঁ বলো।
খিদা লাগতেছে, যে খাবার বানায় দাও।
তুমি নিজেকে নিজে কি মহারানী মনে করো? তুমি আদেশ করবে আর আমি পালন করব।
আব্বাস বেটা,
আমি বীর পুরুষ, কারো কথাই নাচি না।
রুকো যারা, সবর করো।
যাও রান্নাঘরে দেখে আসো খাবার রেডি। আমি যাচ্ছি কাপড় ধুইতে।
সাবাস।
আর শুনো, আমার মতো বীর পুরুষের সাথে পাঙ্গা নিবা না, তাইলে কিন্তু ভালো হবে না।
এটা কি ধরনের পাগলামি?
এটা কি কোনো কথা?
গাইস এখানে দেখুন, রোগী যখন ডাক্তারকে দেখলেই সুস্থ হয়ে যায় তখন তার বোর কি অবস্থা হয়।
এসো এসো এসো, আস্তে আস্তে আস্তে। ডাক্তার একটু আমার বরকে দেখুন।
Oh my God!
না ডাক্তার, আমার বরকে দেখতে হবে না। এই চলো আমি অন্য ডাক্তারের কাছে তোমাকে দেখাবো, অন্য ডাক্তারের কাছে যাবো, এই ডাক্তারকে না। হ্যাঁ আসছি।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
তাই কি বলছিস তুই? তোর মাথা নষ্ট।
এ নিয়ে গাইস, নতুন বউ যখন ঘরে আসে তখন চা কিভাবে আনতে হয় সেটা জানে না।
এনেন চা নেন।
তোমার তো নতুন নতুন বিয়ে হয়েছে, তুমি তো আমার সম্পর্ক তো জানো না।
ঠিক বলেছো।
তুমি আমার জন্য যখন চা নিয়ে আসবা তখন ট্রেতে করে নিয়ে আসো, যাও নিয়ে আসো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এনেন।
চা কই?
এই যে চা। চামচ না দিব?
না, গামছাই না দাও, ডুব দিম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আসসালামু আলাইকুম শাশুড়ি মা। ওয়ালাইকুম আসসালাম। তাহলে তুমি সেই ছেলে যারা আমার মেয়ে বিয়ে করতে চায়? জি আম্মা। এখন মনে করো আমাকে একটা ক্লাস আছে, আমাকে একটা লেভেল আছে, আমরা তো যার তার হাতে আমাকে মেয়ে ছেড়ে দিতে পারি না। তো বাবা তুমি করো কি? এমনিতে আম্মা আমি তেমন কিছু করি না।
রুকো যারা, সবর করো।
ঢাকার ভিতর আমার এরকম 4-5টা শরবতের দোকান আছে। ঢাকায় 4-5টা শরবতের দোকান? কবুল কবুল কবুল। মাইয়া বিয়া করবো, মাইয়ার মায়ও বিয়া করবো, কবুল। তাড়াতাড়ি তোমার মা বাবারে কও দিন তারিখ ঠিক করতে বিয়ে হইব।
আমাকে দেখে ক্রাশ খাওয়ার কিছু নাই, কারণ পুরো বাংলাদেশ জানে আমি শুধু সাদিয়ার।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
সাদিয়া, তুমি নিশ্চিন্তা থাকো, তোমার জামাই পেয়ে গিয়েছি। আহারে, আপু যখন ঘুমে চোখে দেখে না তখন তার অবস্থা।
এই তানিয়া, এই এই তোর বাসা থেকে কল দিছে না, কথা বল। এই তোর বাসা থেকে কল দিছে না, কথা বল। এই না ফোন নে, ধর মোবাইল নে, কথা বল, কথা বল, কথা বল, কথা বল।
আরে কথা কও না কেন?
ওই আমার এখানে 10,000 টাকা ছিল, এখন দেখি 5,000। আর 5,000 টাকা কই? তুমি কি নিছো 5,000 টাকা? আমার কথা শুনতেছো না? টাকা নিছো 5,000 টাকা? আমার মানিব্যাগে 5,000 টাকা কম, তুমি নিছো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি রে, তুমি কি কথা শোনো না? আমার মানিব্যাগে 5,000 টাকা কম।
এখানে বসলে কোনো কথা শোনা যায় না, বিশ্বাস করো না।
এখানে বসলে কোনো কথা শোনা যায় না?
না, এখানে বসলে কোনো কথা শোনা যায় না।
এটা কোনো কথা?
হ্যাঁ, তুমি বিশ্বাস করো না, আসো বসো, দেখো, ট্রাই করো।
আমি বসলাম এখানে।
রুকো যারা, সবার করো।
বসছি তো আমি এখানে, বলো।
কালকে রাত 3টা বাজে কার সাথে কথা বলছিলেন আপনি? কালকে রাত 3টা বাজে কার সাথে কথা বলছিলা?
খতম, বাই বাই, টাটা।
কিছু বলো কিছু।
হ্যাঁ, আমি শুনছিলাম কালকে রাত 3টা বাজে জানি কার সাথে কথা বলছিলা তুমি, চ্যাট করছিলা।
কিছু শুনি না।
কিছু শুনতেছো না?
না রে, তুমি তো আসলে সত্যি কথা বলো, এখানে বসলে কিছু শোনা যায় না। কি বলছিলা?
হ্যাঁ, আমি সত্যি কথাই বলছিলাম।
ওকে, তাহলে বসে থাকো, ওকে আমি যাই।
গজব বেইজ্জতি।
সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সটে কি ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করুন।